ভুট্টা, হলুদ, মরিচ, গম গুড়া করার মিনি পালভাইজার মেশিন নিয়ে আমাদের আজকের ভিডিও। মেশিনটি পাঁচ ঘোড়া মোটর দিয়ে দুইশো বিশ ভোল্টেজে বাসাবাড়ি বা ছোট দোকানে চালানো সম্ভব। তাই মেশিন কিনে অন্যের ভুট্টা, হলুদ, মরিচ, গম ভাঙিয়ে আয় করা সম্ভব। মেশিনটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি, তাই কম দামে আমাদের কাছ থেকে মেশিনটি কিনতে পারবেন। মেশিনটি কেনার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মেশিনটি জাহাজের পুরাতন শিটের তৈরি এবং মেশিনটিতে খুবই এবং মেশিনটিতে খুবই ভালো মানের ছুরি ব্যবহার করা হয়েছে। চলুন সরাসরি কারখানা থেকে মেশিনটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা মিনি পালভাইজার মেশিন বা মিনি হ্যামার মেশিন বলে অনেকেই। দর্শক শ্রোতা, এই পালভাইজার হ্যামার বা ক্রাশার মেশিনটা মিনি বলছি এই কারণেই, এটা হচ্ছে আপনার ছোট্ট পরিসরে একই মেশিনের চ্যাসিসের উপরে মোটর সেট করা যাবে এবং এটা বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে চলবে, পাঁচ ঘোড়া মোটর দ্বারা নিয়ন্ত্রণ করা যাবে। দর্শক শ্রোতা, এই ছোট্ট পালভাইজার মেশিনটি দিয়ে যে সকল খামারি ভাইয়েরা আছেন বা যারা নিজেদের বাড়িতে একটা মেশিন দিয়ে অল্প পরিসরে কিছু প্রোডাকশন দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন নিজেদের খামারের জন্য বা গ্রামের আশপাশের দেখা যাচ্ছে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি করে করে আপনাদের ভুট্টা, গম, হলুদ, মরিচ এগুলো ভাঙাতে চাচ্ছে বা ক্রাশ করতে চাচ্ছে, তাদের জন্য আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারেন বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে। আর এই মেশিনটা দিয়ে আপনারা ভুট্টা ক্রাশ করতে পারবেন, আপনারা গম ক্রাশ করতে পারবেন, মানে পালিশ যেটাকে বলা হয়, ভুট্টা পালিশ, গম পালিশ এবং হলুদ পালিশ এবং মরিচ পালিশ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো দর্শক শ্রোতা, প্রোডাকশনের দিক থেকে কম হলেও বাসাবাড়ি টু টোয়েন্টি ভোল্টেজে বিদ্যুৎ সাশ্রয়ীতে পাঁচ ঘোড়া মোটর দিয়ে আপনারা এই মেশিনটা খুব ভালোভাবে চালনা করতে পারবেন। আর এই মেশিনটা আমাদের নিজেদের ওয়ার্কশপে তৈরি। এর বিভিন্ন সাইজের মেশিন আমাদের কাছে রয়েছে। এই পাঁচ ঘোড়া মোটরে চালিত এই মিনি পালভাইজার থেকে শুরু করে সত্তর ঘোড়া মোটরে চালিত পালভাইজার মেশিন পর্যন্ত আমরা তৈরি করে থাকি। তো আপনাদের যাদের বেশি বড় পরিসরে দরকার এবং বেশি প্রোডাকশনের প্রয়োজন, এবং এই এই মেশিনে আপনার চিটে তুষ পালিশ হবে না, কিন্তু তিরিশ ঘোড়া চল্লিশ ঘোড়া মোটর সেট করে আপনারা যারা চিটে পালিশটা বের করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের পালভাইজার মেশিন বা হ্যামার মেশিন বা পালিশ মেশিন, অনেকে ক্রাশার মেশিন বলে থাকেন, এই ধরনের মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিনটাতে আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে প্রথমে এখানে আপনার হলার আছে, এই হলারের ভিতরে আপনারা ভুট্টা, গম যেটা পালিশ করতে চাচ্ছেন সেটা আপনারা এই হলারের ভিতর দিয়ে দিলে এখানে চেম্বার গেট করা আছে, ডেলিভারি গেট বলা হয়। এই গেট আপ ডাউন করে আপনারা প্রোডাকশন কম বেশি করতে পারবেন। এখান থেকে আপনারা গেটটা আপ ডাউন করে দেওয়ার পরে মালগুলো যে ভিতরে চেম্বারে যাবে, চেম্বারে ছুরি সেট করা আছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে ছুরি দেখতে পাচ্ছেন, এই ছুরির সাহায্যে এখানে কাটিং হবে। এখানে কাটিং হয়ে পালিশ হয়ে এখানে নেট থাকবে, নেটের মাধ্যমে পালিশ হয়ে আপনার এই এই সাইডে এই যে ব্লোয়ার সেট করা, এইখানে আপনার বাতাস উৎপন্ন হয়ে এখান থেকে আপনারা এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এর সাথে একটা সাইক্লোন সেট করা হবে। এই সাইক্লোনের মাধ্যমে প্রোডাকশনটা আসবে। এই পাইপ দিয়ে যে সাইক্লোন বক্সে যাবে, সাইক্লোন বক্স থেকে আপনারা ওখানে বস্তাবন্দি করে দিলে ওখান থেকে প্রোডাকশনটা পেয়ে যাবেন। তো দর্শক শ্রোতা, এই সম্পূর্ণ মেশিনটা আমরা তৈরি করি মোটা লোহার যে প্লেটগুলো আছে, অনেকে জাহাজের প্লেট বলে, আমরা জাহাজের প্লেট কিছু জায়গায় ব্যবহার করি, যেমন মেশিনের বডির যে চেম্বারগুলো আছে এখানে আমরা জাহাজের প্লেট ব্যবহার করে থাকি। এর পাশাপাশি আমরা এই হলারটাতে ব্যবহার করেছি গাড়ির যে শিট আছে মোটা শিট, সেগুলো ব্যবহার করেছি এবং সাইডের কিছু অ্যাঙ্গেল এবং এই চ্যাসিসগুলো আমরা লোহার ব্যবহার করেছি। এখানে দুই দুই লোহা ব্যবহার করা হয়েছে, আড়াই লোহা ব্যবহার করা হয়েছে, আড়াই আড়াই অ্যাঙ্গেল। তো দর্শক শ্রোতা, এই যে সামনের চেম্বারটা দেখতে পাচ্ছেন বা চ্যাসিস বলে অনেকে, এই চ্যাসিসের উপরেই মূলত মোটরটা সেট করতে পারবেন। এখানে আমরা মোটর সেট করার জন্য একটা স্ট্যান্ড ব্যবহার করব। স্ট্যান্ড দেওয়ার ফলে এখানে আপনারা মোটরটা সেট করে মোটরের যে পুলিটা থাকবে সেটার সাহায্যে আপনার এই মেশিনের এখানে পুলি যে বের হবে, এখানে সেট করে দিলে, আপনার বেল্ট সেট করে দিলে আপনার এই মোটরের সুইচ অন করলে মেশিনটা চালু হয়ে যাবে। মেশিনটা ব্যবহার করা খুবই সহজ। আর যারা আপনারা আমাদের কাছ থেকে মেশিনটা নেবেন, অবশ্যই আমরা ভিডিও কলের মাধ্যমে হোক বা সেখানে লোক পাঠায় হোক আপনার মেশিনটা চালু করে প্রোডাকশন দেখাই দিয়ে আসবো। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকে আমাদের ছোট পালভাইজার মেশিন। এর পাশাপাশি আমাদের কাছে পালভাইজার, হ্যামার মেশিন এবং কাঠের তুষ পালিশ মেশিন থেকে শুরু করে বড়ি কোটা মেশিন এবং খামের মিক্সার মেশিন, এই সকল মেশিনারি আমরা তৈরি করে থাকি। অবশ্যই আপনারা আমাদের ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো মেশিন নিতে আমাদের সাথে যোগাযোগ করুন।